আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত প্রসঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন। দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সেটি সংসদের ক্ষমতা খর্ব করবে কিনা, এমন প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার 22 অক্টোবর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগের বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে দ্বিতীয় দিনের শুনানিতে তিনি এই প্রশ্ন তোলেন। এদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরিয়ে দিয়ে 14তম জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে আপিল বিভাগে শুনানি করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদারের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুনানিতে শরীফ ভূঁইয়া বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত 12 জন বিচারপতি এ মামলাটি শুনেছেন। তাদের মধ্যে 8 জনই তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হক সহ 4 জন তা বাতিল করতে বলেন। এ আইনজীবী বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগ একটি গাইডলাইন করে দিতে পারেন। প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত মামলার আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না, কারণ এটি এখন সবচেয়ে বড় মামলা। এর আগে গতকাল মঙ্গলবার 21 অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের প্রথম দিনে শুনানি হয়। 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই বছরের 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগের 2011 সালের রায় পুনর্বিবেচনা চেয়ে প্রথম আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 জন বিশিষ্ট ব্যক্তি। একই বছরের 16 অক্টোবর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং 23 অক্টোবর জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আপিল বিভাগের রায়ের রিভিউ চেয়ে আবেদন করেন। 1996 সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয়। তবে এর বৈধতা চ্যালেঞ্জ করে 1998 সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ 3 জন আইনজীবী হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানির পর হাইকোর্ট রুল জারি করেন। 2004 সালের 4 আগস্ট চূড়ান্ত শুনানি শেষে রিটটি খারিজ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করে হাইকোর্ট। পরে ওই রায়ের বিরুদ্ধে 2005 সালে সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আপিল করা হয়। আদালত এ মামলায় 8 জন এমিকাস কিউরি নিয়োগ করে তাদের মতামত শুনেন। তাদের মধ্যে 5 জন সরাসরি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে মত দেন। তারা হলেন ডক্টর কামাল হোসেন, TH খান, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহমুদুল ইসলাম, ব্যারিস্টার এম আমিরুল ইসলাম ও ব্যারিস্টার রুকনুদ্দিন মাহমুদ। অপর এমিকাস কিউরি ব্যারিস্টার আজমালুল হোসেন কেসি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে মত দেন। ব্যারিস্টার রফিকুল হক ও ডক্টর এম জহির তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আমূল সংস্কারের পক্ষে মত দিয়ে তাদের প্রস্তাব আদালতে তুলে ধরেন। এছাড়া তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দেন।
2011 সালের 10 মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন আপিল বিভাগের 7 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ। 2011 সালের 30শে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ হয় এবং 3 জুলাই গ্যাজেট প্রকাশিত হয়। এরপর টানা তিনটি জাতীয় নির্বাচন 2014, 2018 এবং 2024 দলীয় সরকারের অর্থাৎ আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।